সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়েদ খান, তো জানেন, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন এবং অটো সেরা তৈরি হয়ে যায়। না না না, এরা আজকে এবার নতুন কিনে, এটা এটা নতুন রেবনের নতুন ভার্সন এবারে নিয়ে আসছে, গিফট করেছে। না, আমি জানি না গিফট ওনারা গিফট করেছে, মানে অস্ট্রেলিয়ার
কোনো মেয়ে ভক্ত
সিডনি থেকে মেয়েরা গিফট করেছে অনেক কিছু। মেয়েরা পারফিউম দিয়েছে, মেয়েরা চকলেট দিয়েছে, মেয়েরা কি দিল, মেয়েরা টি শার্টটাও দিয়েছে,
স্পেশাল
হ্যাঁ,
এই যে টমির টি শার্ট দিয়েছে মেয়েরা সিডনির থেকে।
যাওয়ার সময় ছোট একটা ব্যাগ নিয়ে গেছেন, আসার সময় অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছেন। এখানে কারোর জন্য গিফট, কোনো নায়িকা বা কারোর জন্য গিফট নিয়ে আসছেন,
এক নায়িকাকে দিলে তো অনেক নায়িকাকে দিতে হবে। আমার ফ্যামিলির লোকজন আছে না, তাদের জন্য আছে।
পছন্দের কোনো মানুষ
আমার পছন্দের মানুষ ডিপজল ভাই আমার পছন্দের মানুষ, মিশা ভাই আমার পছন্দের মানুষ।
কি নিয়ে আসছে আপনি প্রোডাক্ট?
এটা যেদিন দিব আপনাকে লাইভ করে আবার সেদিন দেখবেন। আগে বললে তো আপনারা সব জেনে গেলেন।
ভাইয়া, শাকিব খানের একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তুফান, ওটা কি আপনি ট্রেজারটা দেখেছেন?
এখন যাবেন না, দেখিনি। আমি শুনেছি অনেক লেখালেখি কথা কথা হচ্ছে। আমি আসলে টাইমে এত ডিফারেন্স, আমি দেখতে পারি নাই।
কপি করা
আজকে থেকে নামলো, আজকের থেকে আবার বাংলাদেশের কালচার দেখবো ইনশাল্লাহ, আশা করি।
ভাইয়া, সালমান খানের মতো আপনি ছয়জন নায়িকা নিয়ে একসাথে ছবি পোস্ট করেছেন, এটা কি বলছে?
বলছে বলছে বলছে
এটা একটু ভালোভাবে বলেন।
আমি তো সবসময় সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়েদ খান, তো জানেন, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন এবং অটো সেরা তৈরি হয়ে যায়।
ভাই, অবশেষে দর্শকদেরকে কি বলবেন বাংলাদেশে এসে?
বাংলাদেশে এসে বলবো আমার ভাইদেরকে দেখে ভালো লাগছে। আগে আমি ভাইদের মুখগুলো দেখলাম। আর প্রবাসীদের প্রতি ভালোবাসা, এবং আরেকটা কথা বলতেই হয়, প্রবাসীদের প্রতি ভালোবাসা এই কারণে তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের বাংলাদেশ অনেক কিছু দূরে এগিয়ে যায়। তারা রেমিটেন্স যোদ্ধা। আমি আবারও হিমি হোসেন, যিনি ডিজিএন এর চেয়ারম্যান, আমার বন্ধু, তাকে ধন্যবাদ জানাবো। মেলবোর্নের ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া, যিনি আয়োজন করেছেন প্রবাসে, এবং সব ওভারঅল সমস্ত প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো এতভাবে উপস্থিতি হয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমার যারা শিল্পী সাথে গেছেন, নুসরাত ফারিয়া, প্রতীক হাসান, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আগামী যে শোতে আমি যাচ্ছি লন্ডনে 26 তারিখে এবং 27 তারিখে, বাঙালি ফেস্টিভ্যাল সবচেয়ে বড় বাংলাদেশে, যেখানে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে হবে, ফাইলান স্টেডিয়ামে, সেখানে সমস্ত বাঙালিদের আমন্ত্রণ জানাবো লন্ডনে এসে আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য।
Thank you.
Thank you. বলেন
Thank you.
সদস্যপদ ফিরে পেয়েছেন, কেমন লাগছে?
কোথায় ফিরে পেয়েছি? আমি কোনো চিঠি পাইনি,
আমরা শুনলাম যে দুজন সদস্যপদ ফেরত দিয়েছেন।
আপনাদের মাধ্যমে এই শুনলাম, আমি জানি না। আমি মাত্র আজকে এসেছি, আমার বাসায় হয়তো চিঠি আসতে পারে, আমি চিঠি পাই। চিঠি পেলে কেন আমার অন্যায়ভাবে আমাকে সদস্যপদটা বাতিল করলো, তার জন্য আমি বিচার চাইব বর্তমান কমিটির কাছে। আমি এটাকে নিয়ে আপনাদের সামনে আপনাদের মাধ্যমে একটা বড় সংবাদ সম্মেলন করতে চাই।
এখন পর্যন্ত আপনি জানেনও না যে
না, আমাকে আমি যতই মুখে বলবো মানুষ আমাকে মুখেও কেউ বলে না যদি আমাকে পায়নি। আমি আজকে এসেছি, অথবা চিঠি দেখবো। একটা মানুষকে সদস্য দিতে হলে তাকে একটা চিঠি দিতে হবে, চিঠিটা পেলে আমি বুঝতে পারবো।